আব্বা কমিটি চেয়ারম্যান আসলাম, ওই যদি এখন দেখাইতে ভালো হয় যে আমি লেমফাইয়া বাজার আজকে চক্কর দিই। অনেকে শুনছো যে আমি ইয়ে করছি, আমি দলত থাকিয়া সলমানের কাম করছি, এটা একটা প্রবাদ দিছিল আমারে। তখন আমি কইলাম যে আমার মাস্টরে আছে তকিরে যদি একটা গ্রামের একটা সদস্য বা ওয়ার্ডের ইউনিয়নের আমি সদস্য থাকি, যে আমি আজকে তখন বাড়াই আলোচনা বাজার লেমফাইয়া চক্কর দিই সলমান থেকে। তখন আমি কইলাম এক সভাপতি হিসাবে যে আপনি মসজিদ যদি হোক যে উপজেলা নির্বাচন হোক ও গত জাতীয় নির্বাচন হোক, আপনি খালি হয় যদি যে মসজিদ আছে মসজিদ সামনে এখন আপনি আপনি তাই সভাপতি আপনি ভোট দিন না, আওয়ামী লীগ ভোট দিন না, যে আমি এখন ব্যবসায়ী বাজার করে দিব দল বাতাই গেছি।
হ্যাঁ, না চলে। ফোরটিয়াল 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 ওই ওই
বিশেষ একটা কারণে আমার কিছু রাজনৈতিক উদ্দেশ্যে এবং কিছু দলেরও উদ্দেশ্য মারছে যে আমরা কোনো প্রশাসন আমরা কোনো একটা মানুষ নাই, সলমান আমার ছোট ভাই আছে, আপনার আমার খুব অনুতাপ খাও বলি আপনার দুই একটা কথা তোমার নিয়ে করি, আমি সত্যি কথা কইয়া ও আমি তো যেটা হচ্ছে আমরা কোনো সদস্য না যখন আমি গ্রামের নাই ইউনিয়নের এক কমিটিতে নাই, এখনো আপনারা সামনে করবা যে কেউ যদি দেখাই করবার এই চার বছর আমি কোনো কমিটিতে আসলাম, আমি কপাল হতে পারে ওদিনকে গুরুত্ব করলেন আমি সভাপতি থেকে দিতে পারলাম।
পরে মারছে।
আমার এই বাজারের যেটা অবস্থা আরম্ভ হয়েছে, এখনো যেটা ছাতাবাজি হয়েছে, একটু আগে আমার শরীর আমার বাজারে একটা হয়েছে প্রত্যেকটা টেম্পু টেম্পু চেঞ্জিং পাগলা। যাই আমি আমার লাস্ট সময় আমি আর নির্বাচন করতাম না। আমি এখনো আমার বাচ্চা দিয়েছি, আমার দোলা আমার বাচ্চারা দৌড়াইছে, আমার বাচ্চার বাপও নাই, বুঝছেন নি, মা এখন পাগল। আমি গেছি ওসিকে, আমি এখনো ওসিকে স্যার ডাকি না, এসপি স্যার ডাকি না, ওসি এসপিও স্যার ডাকি না, আগেও ডাকছি না, এখনো ডাকি না।
ঠিক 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 ঠিক।
আমি ওসিকে কইছি তুমি তুমি কে আমি চিনবা, তাই কেন্দ্র কমিটির জামাতর আমিরে তুমি তিন মাস হয়েছে কতদিন তাই
আসেন হইল আপনি।
আছে বদলাইছি, এসপিকে বদলাইছি। আমি এখন টিওনো স্যার টিওনো আমি টিওনো স্যার ডাকি, ইউনো ডাকি, আমি টিওনো স্যার ডাকি না। আমি আমার কাছে আমি তো তুমি রাজনীতি করছি, কেউ যদি কয় আমি একটা ঘুষ চাইছি কোনো বিচারও তান্ত্রিকতা করছি না, আমার কোয়া দরকার নাই যে আমি পক্ষপাতিত্ব করছি। আমার লোকে আমি জানি আমার বাপও যাইতে নাই, আমার মা যাইতে নাই, আমার পুরা যাইতে নাই, পুরিও যাইতে নাই, আমি একা করতে নাই। এর লাগি লোকা আমি অন্যায়
হ্যাঁ, তোমরা রইয়া, হ্যাঁ, তোমরা রইয়া, তোমরা আমি
আমি অন্যায় কত দিলে আমি সত্তর জন বাকি কিন্তু আমার আমার পাই হইল
ওয়েলবারে সবাই চিনে, অসুবিধা নাই কোকা।
হোকা।
আমি
সাদা বলতে বাধা নাই,
আর আমার আমি একটা অনুরোধ করবো, আমি বিস্তারিত হইয়া না, অনেকটা হওয়ার আছে।
রাজপথ যাইতে কোনো আপত্তি নাই।
আমার শেষবার মতো আমি আমার ওই সময় আমি আলোচনা করতাম না, আল্লাহ আসতে আপনারা আমার একটা ভোট দিয়া, এটা একটা বড় সাহায্য। আজ আপনারা ভোট দিয়া আরো একটা ভোট আনতে পারেন, এখন একটা করে আরো যে ভোট মনে যারা আইসেন ওই ভোট চারশো। তো আপনারা জোড়াতে অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে আমার শেষ সময়, এমন এক সময় আছে ওই রিয়াজুদ্দিন ভাই আছে, মাসুক আমি রিয়াজুদ্দিন ভাই চার পাঁচজন ছাড়া এই বাজারত মিছিল বাড়িয়েছে না, একটা তো আওয়ামী লীগের যাত্রী পার্টি দিচ্ছে এখন দা বানাইতো আপনার পেপসির বোতল আর আপনার আপনারা হইতে পারতেন না, অনেক ইয়ং ত্রিশ বছর যারা আছে পঁচিশ বছর যারা পুরান পয়সা হইতে পারবে। আমি মাসুক রিয়াজুদ্দিন ভাই ওরা বড় সাত আটজন ছাড়া মিছিল বানাইছে। আমি যেদিন মিছিল বাজারও নাই সেদিন আপনার অফিস বাকি এটা এখন একদিন একটা বড় নেতা আমরা অফিসত অফিস বাকি সুপার করেছি, আমি বাজারও নাই। ওখান লিডার ওখান বিএনপির বড় বড় নেতা এরা, আমরা কমিটির সদস্য বড় নেতাও হল এরা। আপনারা কাছে জোড়া করবো, করে মিনতি করবো, আমার শেষ মতো আপনারা একটা ভোট দিয়ে আমার আপনারা আমার সম্মানটা রাখবা। শেষ আমার নির্বাচন বয়সও কম হয়েছে না, আমার চাকরি আমার আপনার জন্ম তারিখ কোনো সত্য রেখেছে। তো আপনারা কত মিনতি করবো, যদি মনে করেন আপনারা জান মান আল্লাহ হেফাজত করবো, সব তার মান জান মান ইজ্জত মালিক আল্লাহ তো খুশি আল্লাহ লাগে দুনিয়ায়। যেমন আমরা আমার ইতিহাস আল্লাহ দিত, কিন্তু আমি কষ্ট করে খাইয়া কর্ম করতে হইব, কর্ম না করলে আপনার আল্লাহ ইজা তুলি না যে আমি আমার গরু আল্লাহ বাদ পাঠাই দিতাম, আপনার বিয়াতি তো আমারও যান। তো আপনারা এমন কোনো মানুষের পুরান জেলা আছে যে আমার দেশ থেকে ইয়া কোনো কারণে কোনো সাহিত্য কোনো বিচারক এমন প্রমাণ হতে পারতো নাই। আমি জিয়াউর রহমান রাজকীয় যুবতা যে কোথায় গিয়ে আমার কাছে ব্যর্থ হয়ে গেছে। আমার আপনারা জানুন না, আমি একবার জানুন, আমার ফুয়া আসলে বর্তমান তার বড় ভাই হলে আমার আমার বিয়ে কেউ জানতাম না। আমি সেনাবাহিনীর প্রধানও আমার কুটুম না, বিদ্যার প্রধানও কুটুম না, কিন্তু আমি কেউ কুটুম হইল ও আপনার কাছে আমার ছোট ভাই এখন আমার চিনে না।
মাতক না, মাতক না, কইলো মাতক না।
আমার হুর দেওয়ারের ভাই দেওয়ারের বুয়া কোয়ালিটি দিকে আমার চাচা এখন আইন শৃঙ্খলা কমিটি মুজিবের আইন শৃঙ্খলা কমিটি সভাপতি। তো যাই হোক, এটা করে যায় তোমার বলতে আছে আপনার হলো আপনার যে দুলাত করে বাবা শেষ আমার একবার না, আমার হলো আমার আপনার দোয়া করবা যে যাতে আমি অন্যায় কোনো মিথ্যাকে প্রশ্ন না দিয়া ইমানদার হিসেবে মৌত করে এই দোয়াটা করবা, আর আপনারা একটা একটা ভোট আমার জয়যুক্ত করবেন। আমার জীবনের শেষ ভোট। আসসালামু আলাইকুম।
আজকে এখানে এখন আজকে আপনারা আমার বাইকটা আপনার মতন ব্যবস্থা আপনারা আপনার করে দেবা, এটা ওলাম আছে আপনার।